আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া। আরে পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে আমার খবর আনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি।
ও রহিম চাচা, রহিম চাচা, ও রহিম চাচা, বাড়িতে আছো নাকি? ঘর খোলো। এ রহিম চাচা, এগে দি তোর বাপ কোনে গেছে রে?
বাবা ওই পাশে কাজ করতিছে।
আচ্ছা ঠিক আছে, থাক, ঘুরে আসি থাক। ও জামাল চাচা, আরে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আইলাম আইলাম।
কি খবর ভাই?
এই তো ভালো।
ভাই পানি খাইলেন?
আরে রাখ, এখন পানি টানি খাবো না, রাখ।
আসেন বসেন। বসেন ভাই, বসেন।
বাবা রে, কি টুল বানাইছে ভাই, টুলে হারে ছোট হয়ে গেল না?
কাকা পানি খাইলেন?
না এখন পানি টানি খাবো না, রাখ। তো স্বাস্থ্য কাকা ভাই, মনে করেন যে আমাদের পাশের গ্রামের একটা ভালো ছেলে পাইছি, ছেলেটা খুবই ভালো। তো আপনার মেয়েটার বিয়ে দেওয়ার কথা ছিল, বিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, যদি ভালো ছেলে হয় তাহলে বিয়ে দেব।
হ্যাঁ, আসলে ছেলেটা খুবই ভালো, ভালো একটা ছেলে সন্ধান পেয়েছি।
ছেলে কি কাজ করে?
আসলে ছেলেটা আগামীতে বাসের হেল্পার ছিল, কিন্তু বর্তমান বিমানের পাইলট হইছে। এই হলো কাহিনী।
আচ্ছা, মেয়েকে ডাইকে নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে।
মা কাজল, মা কাজল, দরজাটা একটু খুলতো। আমার গামছাটা একটু দিত।
দাঁড়াও দিচ্ছি। এই যে বাবা নেও।
মা আমার সাথে একটু আয় তো। ঘটক সাহেব, মেয়েটাকে তো আনলাম, ছেলের বাপের ডাক দেন।
এই আকাশ, তাইলে তুই ছেলে বাপরে ডাক দে নাই তো যা তো।
আচ্ছা স্যার যাচ্ছি।
ও নবাব ভাই, ও নবাব ভাই, নবাব ভাই,
হ্যাঁ আকাশ ভাই, আসতেছি আসতেছি, পানি খেয়ে আসতেছি।
নবাব ভাই, নবাব ভাই, ছাদে চলে এসেন।
হ্যাঁ চলেন। তা ঘটক সাহেব, আপনি হলে আমাকে ডাকছেন, কি হয়েছে? ঘটক ভাই, সাপের খেলা দেখাবেন নাকি?
দেখো যে আমি আইছি ঘটকগিরি করার লিগে, আমি আইছি তোর সালে বিয়ে দেওয়ার লিগা, আর তুই আমাকে কস সাবের খেলা দেয়নি কথা। হ্যাঁ হাসদেন কি মনে করস নাকি?
আমি মনে হচ্ছে সাপের বাক্স নিয়ে এসেছেন, সাপের খেলা দেখাবেন নাকি?
আসলে ভাই তোর ছেলে বিয়ে দেওয়ার কথা ছিল, তোর ছেলের জন্য ভালো একটা পাত্রী দেখেছি, বিয়ে দিতে চাস নাকি?
কথাও তো ঠিক করছেন ভাই, ছেলেও তো বড় হয়ে গেছে, বিয়ে শাদী তো দেয়া লাগবেই। মেয়েটি আছে নাকি? ভালো মেয়েটি?
ভালো মেয়ে একটা আছে, একটা পছন্দ হয় নাকি?
বাবা, বৌমা তো সেই বৌমা।
ঘটক সাহেব, ইয়ে কমু মেয়ে দিয়ে তো মনে করেন আমারই পছন্দ দিছে। মেয়ে ছেলের মা মারা গেছে, তা আমারই পছন্দ হয়েছে। আপনি কিছু তাহলে কথাবার্তা কর নাকি?
যা তোর ছেলেকে ডেকে নিয়ে আয়।
তাহলে আমি সাওয়ালে ডাক দিয়ে নিয়ে আসি নাকি? এগে দা এগে দা।
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি হয়েছে?
আয় তো, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি কি সারপ্রাইজ বাবা? হ্যাঁ
আয় আগে তুই।
কি সারপ্রাইজ দিও বাবা আমার? হ্যাঁ বাবা আমাকে সারপ্রাইজ দি।
আয় সারপ্রাইজ দেবো আমি। নামেক নামেক নামেক। ঘটক সাহেব, সাওয়াল তো আইলাম আমি।
হাওয়াল তো আনছাও, তাহলে মেয়ে দেখো, হাওয়ালকে দেখাও মেয়েটা।
এই দেখ তোর নতুন মা।
হ্যাঁ
হোমন্দি সল কয় কি রে, আগে ডাইরেক্ট হাত থাওলা মনে।
ঘটক সাহেব, ঘটক সাহেব, পানি খেয়ে মাথা ঠান্ডা করেন।
এ হোমন্দি সল, আমি কি ঘটক? আমাকে পানি খাইতে কই সেন দিয়ে হরা হরা হরা।
না পোলাপান তো দেখতেছি একবারে খারাপই রে। তোকে কি এখানে জড়া করার লিখে আছি রে, লাঠি মুঠি নিয়ে আসবো নাকি রে? একবারে কিন্তু বাইরে হলাম মুখ একটা শালা করে, এটা কি মারামারি করার লিখে আছি রে? হ্যাঁ
হ্যাঁ এই ঘটক সাহেবের জুতা এরকম কে? দুই পা জুতা জুতা দুই ঢোকে। হ্যাঁ
আসলে বাবারে, রাস্তাতে হাইটে আসতেছি, এলাকার রাস্তাঘাট তো ভালো না, কুকুরে পায়ে থেকে একটা জুতা কাপড় দিয়ে দিয়ে গেছে।
কাকা, আপনার ছেলে কি কাজ করে?
বিয়ে সাহেব, সাওয়াল তো অনিক্স বেডের বিমান চালায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা, তাহলে মেয়ে তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ মেয়ে পছন্দ হবে না মানে? একবার করে গায়ে মতো এই মেয়ে পছন্দ হবে না? তুই কস কি? কয় কি?
মা, তোর কি ছেলে কি পছন্দ হয়েছে?
তুমি কি কও, এই ছেলে পছন্দ হবে না মানে? আজকে আমাদের বিয়ে দিয়ে দাও বাবা।
ঘটক সাহেব, তাহলে বিয়ের কাজটা সেরে ফেলেন আজকে।
আসলে ভাই, কালকে তো আমি বিয়ে পড়াতে পারবো না, কালকে একটু যাব আমি দুবাই যাব একটু চা খেতে।
স্যার একটু পানি খেলে।
হ্যাঁ রে পানি কথার ভিতর লোক দেখ, আমি কথা বলে তারপর এখনই তোমার পানি খাবো। তো তাহলে আমি তো বিয়ে কালকে পড়াতে পারছি না, কালকে একটু যাবো চা খেতে দুবাই, কালকে আর আমি পড়াতে পারছি না।
বাবা আমি রেডি হয়েছি, আমি আজকে বিয়ে করবো।
আচ্ছা তাহলে ঘটক সাহেব কই? ঘটক সাহেব, সাওয়াল তাহলে আসলো, বিয়েটা এসে পড়া দেন নাকি?
বাবা আমিও রেডি হয়ে আইছি।
ঘটক সাহেব, মেয়ে তো রেডি হয়ে আসলো, আজকে এই বিয়ে পাকা করে দেন।
আমিও রেডি। তাহলে যান, ফাউল খান মেয়েকে সামনে নিয়ে আসেন, বসান, আসেন যান।
বিয়ে বাবা,
অং মধ্যাহ্ন দন্তান্ন কাত্যান্ন পায় নম। অং দন্তান্ন মধ্যাহ্ন কাত্যান্ন পায় ফুল। অং hey you, how are you? I am fine, thanks. What is your name? What is your school name? My father very fantastic. This is sugar you. হে উপরওয়ালা, তুমি তাদের সংসারে মঙ্গল কামনা করে দাও। একজনের কপালে যেন আরেকজনের পা উঠে থাকে, ছেলে যেন বইয়ের কামাই খায়। এই গল্পটা পড়ে এখন আমরা গল্পটি শুরু করতে যাচ্ছি এবং বিয়েটা শুরু করছি। না, একবার মাইরি হালামু, হাতে হাত ধর।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ঘেরে বৃষ্টি, সরে সরে সোনার রাগি।